আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো হাসনাত আবদুল্লাহর গাড়ি বহরে হামলা। গাজীপুর জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর গাড়িতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এ সময় আহত হন তিনি। আজ সন্ধ্যার পর চান্দনা চৌরাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই ঘটনা ঘটে। হামলার পর একদল দুর্বৃত্ত তার গাড়ির পেছনে দৌড়াতে থাকে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। আজ নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে এনসিপির সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকা থেকে হামলা করেছে। এরপর জানাবো হাসিনা পুতুল সহ পেছালো আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারের প্রতিবেদন। রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদন জমার তারিখ পিছিয়েছে। এদিকে বিএনপি সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে থাকবে বললেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপি বরাবরই সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। এবারে জানাবো ফ্যাসিস্ট শেখ হাসিনার কুশপুত্তলিকার সঙ্গে কোনো সম্পর্ক নেই বললেন হেফাজত ইসলাম। হেফাজত তিন এমের মহাসমাবেশ চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জাগ্রত জুলাই নামে একটি স্ট্যান্ড ঝোলানো শেখ হাসিনার কুশপুত্তলিকা নিয়ে বিবৃতি দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজেদুর রহমান। তিনি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জনতার ক্ষোভের শিকার ফ্যাসিস্ট হাসিনার কুশপুত্তলিকার সঙ্গে হেফাজতের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন। এবারে জানাবো আমরা বিভিন্ন মিডিয়ার ভুল খবরের শিকার হচ্ছি বললেন নাহিদ ইসলাম। মিডিয়ার ভেতরে যে ফ্যাসিজম প্রবেশ করেছে তা থেকে বের হওয়ার জন্য রূপরেখা দরকার। মিডিয়ার সুশাসনের বিষয়টি মিডিয়ার ভেতর থেকেই নির্ধারণ করা উচিত। দেশের গণমাধ্যমে মিস ইনফরমেশন নানাভাবে ছড়ানো হয়েছে। দল হিসেবে আমরা এর ভিকটিম হয়েছি এবং হচ্ছি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো, আগে হাসিনার বিচার তারপর নির্বাচন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সমন্বয়ক আবদুল্লাহ আল ফয়সাল বলেছেন, দেড় হাজার ছাত্র জনতাকে খুনের পর শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, তাই আগে শেখ হাসিনার বিচার এবং তারপর সংস্কার হবে, তারপর নির্বাচন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হাসনাতের গাড়িতে হামলা। গাজীপুর জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় আহত হয়েছেন তিনি। আজ চারই মে সন্ধ্যায় চান্দনা চৌরাস্তায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এই ঘটনা ঘটে। হামলার পর একদল দুর্বৃত্ত তার গাড়ির পেছনে দৌড়াতে থাকে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। আজ নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে এনসিপির সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির গিলাস ভেঙে দিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। আশপাশে যারা আছে তারা হাসনাতকে প্রোটেক্ট করুন। তবে কী কারণে গাজীপুর গিয়েছিলেন হাসনাত ও তার গাড়িতে হামলা কারা করেছে তাৎক্ষণিকভাবে জানা যায়নি। প্রসঙ্গত, গত বছরের নভেম্বরে রাজধানীর গুলিস্তান ও বাইতুল মাতুল এলাকায় হাসনাত আবদুল্লাহর গাড়িতে গাড়িকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়। সে সময় তারা সতর্কতার সহিত বেঁচে যায়। তবে আজ কারা তার গাড়িতে হামলা চালিয়েছে, অনেকেই বলছে আওয়ামী লীগের দুর্বৃত্ত কেউ, তাদেরকে এখনও চিহ্নিত করা যায়নি। যদিও প্রশাসন ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য ইতিমধ্যেই প্রশাসন কাজ শুরু করে দিয়েছে বলে জানা গেছে। শেখ হাসিনা পুতুল শো পেছালো আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারের প্রতিবেদন। রাজউক পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদন জমার তারিখ পিছিয়েছে। রোববার চারই মে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত পুলিশ এই প্রতিবেদন জমা দিতে না পারায় নতুন তারিখ ধার্য করেছে বিচারক। আগামী আঠারোই মে সংক্রান্ত প্রতিবেদন জমার জন্য দিন নির্ধারণ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে দুর্নীতি দমন কমিশন দুদক সহকারী পরিচালক ও আদালত প্রসিকিউশন বিভাগের কর্মকর্তা আমিনুল ইসলাম। এর আগে গত দশই এপ্রিল পূর্বাচল প্রকল্পে ছয়টি প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দায়ের করা মামলাটি আমলে নিয়ে আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। গ্রেপ্তারি পরোয়ানা পাওয়া বাকি সব আসামিরা হলেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, জ্যেষ্ঠ সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব কাজী ওয়াইসউদ্দিন, সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, কবির আল আসাদ, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, অবসরপ্রাপ্ত মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী, মোহাম্মদ নুরুল ইসলাম, পরিচালক শেখ শাহিনুল ইসলাম, উপপরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান, হাবিবুর রহমান, মোহাম্মদ সালাউদ্দিন এবং শরীফ আহমেদ সহ আরও অনেকেই সেখানে তাদের নামে।
বিএনপি সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে থাকবে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সবসময় সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। বিএনপি যখনই ক্ষমতায় এসেছে তখনই সংবাদপত্র স্বাধীনভাবে তার সংবাদ প্রকাশ করতে পেরেছে। এ সময় তিনি বলেছেন, শেখ হাসিনার আমলে যখন বাকশাল কায়েম করা হয়েছিল তখন বাংলাদেশের সমস্ত পত্রপত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি যখনই ক্ষমতায় এসেছে আবার পুনরায় সবগুলো চালু করে দিয়েছে। বিএনপির নেতাকর্মীরা সবসময় বাংলাদেশটাকে কিভাবে সুন্দর করা যায় এজন্য কাজ করে যাচ্ছে। বিএনপির নেতাকর্মীরা এক এগারো সময় সব থেকে বেশি ভিকটিমের শিকার হয়েছে। শেখ হাসিনার কুচক্রীর মহলের কারণে বিগত সময়ে বিএনপির উপর অনেক অত্যাচার করা হয়েছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মী বিগত পনেরো বছরে খুন হয়েছে। তারপর আমরা একটি রক্তাক্ত সংঘর্ষের মধ্য দিয়ে আমরা আমাদের চব্বিশের স্বাধীনতাকে পেয়েছি, যা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। ফ্যাসিস্ট শেখ হাসিনা যদি আরও কিছুদিন ক্ষমতায় থাকতে পারত তাহলে বর্তমানে বিএনপি যে রাজনৈতিক দল তাও শেষ করে দিত, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার কুশপুত্তলিকার সঙ্গে কোনো সম্পর্ক নেই হেফাজতের। বাংলাদেশ হেফাজত ইসলাম তিন মে ঢাকায় মহাসমাবেশ করেছে। সেখানে তারা জানিয়েছে কুশপুত্তলিকা সম্পর্কে তাদের কোনো সম্পর্ক নেই, কারণ তারা মহাসমাবেশ করেছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। সেখান থেকে তারা শেখ হাসিনার বিভিন্ন অপকর্ম নিয়ে তারা প্রতিবাদ জানিয়েছে এবং শেখ হাসিনার বিচার ও আগামীতে কিভাবে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে ইত্যাদি বিষয় নিয়ে হেফাজত ইসলামের নেতাকর্মীরা সেখানে মহাসমাবেশ করেছে। তবে একই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে শেখ হাসিনার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং ইত্যাদি নানা বিষয় সেখানে সংগঠিত হয়েছে। তবে এই বিষয়টি নিয়ে বাংলাদেশ হেফাজত ইসলামের নেতাকর্মীরা জানিয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হয়েছে বিষয়টি আমরা অবগত নেই, সেখানে আমাদের কোনো নেতাকর্মী জড়িত নেই, সেটি কে বা কারা করেছে বিষয়টি তারা বোধগম্য নয়। উল্লেখ্য, লক্ষ লক্ষ মানুষ নিয়ে হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল মহাসমাবেশ করেছে। সেখানে বক্তব্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ হাসনাত আবদুল্লাহ তিনি গাজীপুর যাওয়ার সময় তার গাড়ি বহরে ব্যাপক হামলা হয়েছে। গুরুতর আহত অবস্থায় হাসনাত আবদুল্লাহকে এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছে উত্তরাঞ্চলের সমন্বয়ক সারজিস আলম।